এ- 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 এরকম করতে হয় না, কয়ে দিনু লাগাই না, খালি লাগুক, খালি লাগুক।
ওকে ঝেড়ে দেবো আমি। ভেসা ভ্যাক ভ্যাক চুবাই চাচ্ছি তোর মুখে একবারে ঝেড়ে দেবো একবারে।
ঘর যে তোর আসছে গে, ঘর কাইটে দেখে গে,
ঘর কেটে দে, কাজ যেমন সে করুক।
তোর লে খাটছি আমি গে,
তোকে হ্যাঁ খাটতে হবে না তুই। হ্যাঁ হার আহার থেকে হট, ওখানে হাত থেকে হট, তোমার আগা দিচ্ছে হট।
তোর আহত থেকে হয়টা কোনঠে যাবো গে, কেন করছিস তুই গে? তুই ঘর নিবি না তাহলে? এই দিদি বুবু,
মুখে মুখেও দেখবো না।
মমতা দিদি দেখো একবার, মমতা দিদি একবার দেখো। ও মমতা দিদি, আপনার ঘর হবে? একবার দেখ, তোর পুটকি মেলা হন দেখুন একবার মুখ দেখা। হ্যাঁ, ঢালের মেয়ে বন জারোয়া। তো ও মমতা দিদি, আপনার সমস্যা থাম থাম, মারতে মারতে পারলি যাবো হামু। ঘর হইবে না আর, আর ঘর হইলো না, ঘর কেটে আলো, মমতার ঘর কেটে আলো। ও রাজা কালা।
তোর মা গায়ের উপরে চড়েছিল রাজা কালা বাকি। তোর মা গায়ের উপরে।